আচ্ছা, আমরা সবাই তো প্রতিদিনের জীবনে ছোট ছোট আনন্দ খুঁজে নিই, তাই না? ধরুন বন্ধুদের সাথে আড্ডা দেওয়া বা পরিবারের সাথে একসাথে বসে খাওয়া। এই মুহূর্তগুলো কিন্তু সত্যি অসাধারণ। কিন্তু এই ছোট ছোট আনন্দগুলোর মাঝেই মাঝে মাঝে একটা গভীর প্রশ্ন কিন্তু ঠিকই মনে উঁকি দেয়। আর আজ আমরা ঠিক সেই বিষয়টা নিয়ে একটু কথা বলবো। প্রশ্নটা খুবই সোজাসাপটা, কিন্তু গভীর। আমি কি শুধু আজকের দিনটা নিয়ে বেঁচে আছি, আজকের আনন্দ নিয়েই ব্যস্ত, নাকি এর পরেও যে একটা জীবন আছে, সেই অনন্ত জীবনের কথা কি আমি ভাবছি? এটাই কিন্তু আমাদের আজকের আলোচনার মূল বিষয়। চলুন এই ভাবনাটাকে একটু গভীরে নিয়ে যাই।
তো প্রথম যে বিষয়টা আসে সেটা হলো অনন্তকালের ভাবনা। দেখুন, ব্যাপারটা হলো এই পৃথিবীর আনন্দগুলো কেন যেন কখনোই পুরোপুরি মন ভরাতে পারে না। কারণ মানুষ হিসেবে আমরা কেবল এই ক্ষণস্থায়ী সুখের জন্য তৈরি হইনি। আমাদের সবার ভেতরেই আরও বড়, আরও স্থায়ী কিছুর জন্য একটা গভীর আকাঙ্ক্ষা কাজ করে।
এই বিষয়টা নিয়ে শাস্ত্র কি বলে দেখুন। উপদেশক বইয়ের 3 অধ্যায়ের 11 পদে বলা আছে, তিনি মানুষের হৃদয়ে অনন্তকালের চিন্তা দিয়েছেন। এর মানে কি? এর মানে হল আমাদের সবার মনেই কিন্তু স্থায়ী কোনো কিছুর জন্য একটা টান আছে। কখনো কি এমন মনে হয়েছে যে অনেক কিছু পাওয়ার পরেও মনে হচ্ছে কি যেন একটা নেই? ঠিক এই অনুভূতিটার কথাই এখানে বলা হচ্ছে।
আসলে এর সোজা মানেটা হলো, আমাদের মনটা এমনভাবেই তৈরি যে এই পৃথিবীর আনন্দ দিয়ে তাকে পুরোপুরি শান্ত করা যায় না। কারণ আমাদের সামনে একটা অনন্ত জীবন অপেক্ষা করছে। আমাদের ভেতরে যে একটা আধ্যাত্মিক শূন্যতা বা অতৃপ্তি কাজ করে, সেটা আসলে আমাদের এটাই মনে করিয়ে দেয় যে এই জীবনটাই সব নয়, আর দুনিয়ার আনন্দ দিয়ে সেই শূন্যতা পূরণ করা যায় না।
এখন অনন্ত জীবনে ভাবনা থেকে আমাদের মনকে সরিয়ে নেওয়ার জন্য আরেকটা বড় ফাঁদ আছে। সেটা কি? সেটা হলো লোভ। দেখুন, লূক 12 অধ্যায়ের 15 পদে আমাদের কিন্তু এই বিষয়ে পরিষ্কারভাবে সতর্ক করা হয়েছে।
তো এর মানেটা কি দাঁড়ালো? মানেটা হলো শুধু বেশি বেশি জিনিসপত্র থাকা বা বেশি ভোগবিলাস করাটাই কিন্তু আসল সুখ না। বরং অনেক সময় দেখা যায় এসবের পিছনে ছুটতে ছুটতে আত্মাটা আরও বেশি শূন্য হয়ে যায়। মানে অনেক সম্পদ থাকা আর মনের শান্তি থাকা কিন্তু এক জিনিস না। একটা থাকলেই যে অন্যটা থাকবে এমন কোনো কথাই নেই।
আচ্ছা, এই পুরো ধারণাটাকে আরও ভালোভাবে বোঝার জন্য একটা দারুণ গল্প আছে। যিশু নিজেই এই গল্পটা বলেছিলেন। এটাকে বলা হয় ধনী নির্বোধের গল্প। চলুন তো গল্পটা একবার শুনে দেখি এটা আমাদের কি শেখাতে চায়।
গল্পটা শুরু হচ্ছে এক ধনী লোককে দিয়ে। তার জমিতে সেবার এত ফসল হলো যে তার গোলা ঘরগুলো সব ভরে উপচে পড়ছে। মানে যাকে বলে প্রচুর সাফল্য, প্রচুর সম্পদ।
তো এত ফসল দেখে সে কি ভাবল? সে ভাবল, আরে আমার তো ছোট গোলাঘরে আর জায়গা হচ্ছে না, আমি এগুলো ভেঙে আরও বড় বড় গোলাঘর বানাবো। আর তারপর সে নিজেকে বলবে, ব্যাস, আর কোনো চিন্তা নেই, এখন শুধু আরাম করো, খাও দাও আর ফুর্তি করো।
কিন্তু ঠিক তখনই গল্পের মোড়টা ঘুরে গেল। যখন সে ভবিষ্যতের নিশ্চিন্ত আরামের প্ল্যান করছে, ঠিক সেই মুহূর্তে ঈশ্বর তাকে বললেন, হে নির্বোধ, আজ রাতেই তো তোমার জীবন শেষ হয়ে যাবে। এটাই হলো গল্পের আসল শিক্ষা। লোকটা তার পার্থিব জীবনের জন্য, মানে এই দুনিয়ার আরাম আয়েশের জন্য সব রকম প্রস্তুতি নিয়েছিল, কিন্তু যে জীবনটা ঠিক তার পরেই আসছে, সেই অনন্ত জীবনের জন্য তার কোনো প্রস্তুতিই ছিল না, একেবারে শূন্য। এখন প্রশ্ন হল, এই যে ২০০০ বছরের পুরনো একটা গল্প, এটা আমাদের আজকের জীবনে কিভাবে খাটে? আমাদের এই আধুনিক যুগে এই প্রাচীন প্রজ্ঞার প্রাসঙ্গিকতা কোথায়? চলুন সেটাই একটু বোঝার চেষ্টা করি।
দেখুন, আমাদের আজকের জীবনটা নানা রকম জিনিসে ভরা, যেগুলো আমাদের মনোযোগ কেড়ে নেয়। যেমন ধরুন মোবাইল ফোন, গান বাজনা, সিনেমা, বাইরে গিয়ে খাওয়া দাওয়া, বন্ধুবান্ধবদের সাথে পার্টি, এই সবগুলোই আনন্দদায়ক, কোনো সন্দেহ নেই। কিন্তু সমস্যাটা হয় যখন এগুলোই আমাদের পুরো সময়টা নিয়ে নেয়।
আর এর ফলে কি হয়? একটা ভারসাম্যহীনতা তৈরি হয়। দেখা যায় বিনোদনের জন্য আমাদের সময় আছে, কিন্তু প্রার্থনার জন্য নেই। অবসর কাটানোর জন্য সময় আছে, কিন্তু ঈশ্বরের জন্য নেই। আর যখনই আমরা এই ক্ষণস্থায়ী আনন্দগুলোকে আধ্যাত্মিকতার চেয়ে বেশি গুরুত্ব দিই, তখনই কিন্তু সেই ভেতরের শূন্যতাটা বাড়তে থাকে।
তাহলে কি এর মানে আনন্দ করাটাই ভুল? না, একদমই তা নয়। মূল কথাটা হলো একটা ব্যালেন্স বা ভারসাম্য খুঁজে বের করা। চলুন এখন আমরা সেই ভারসাম্যের পথটা নিয়েই কথা বলি আর দেখি আজকের জন্য আমাদের মূল শিক্ষাটা কি। দেখুন, এই পুরো আলোচনা থেকে আমরা মূলত তিনটা জিনিস শিখতে পারি। প্রথমত, আনন্দ করা কোনো পাপ নয়। খাওয়া দাওয়া করা, নিজের পরিশ্রমের ফল ভোগ করা, এগুলো তো ঈশ্বরেরই দান। দ্বিতীয়ত, সীমাহীন আনন্দ কিন্তু একটা বিপদ। যখন আনন্দটাই জীবনের মূল উদ্দেশ্য হয়ে দাঁড়ায় এবং ঈশ্বরের জায়গা নিয়ে নেয়, তখন সেটা আশীর্বাদ না হয়ে বোঝা হয়ে যায়। আর সবশেষে তৃতীয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষাটা হল, আজই প্রস্তুত হতে হবে, কারণ এই জীবনটা শেষ হয়ে গেলে অনন্ত জীবনের জন্য প্রস্তুতি নেওয়ার সুযোগ আর পাওয়া যাবে না।
একটা গল্পে এক যুবক তার জীবনের শেষ মুহূর্তে এসে একটা খুব দুঃখের কথা বলেছিল। সে বলেছিল, আমি জীবনে সব কিছুর জন্য সময় পেয়েছি, কিন্তু ঈশ্বরের জন্য কখনো সময় বের করিনি। ভাবুন তো একবার, এই আফসোসটা কতটা গভীর। এই উপলব্ধিটা যেন আমাদের জীবনে অনেক দেরিতে না আসে।
আসলে পুরো ব্যাপারটাকে এক লাইনে বললে দাঁড়ায়, এই পৃথিবীটা হলো একটা পথ, কিন্তু এটা আমাদের আসল গন্তব্য নয়। জীবনটা একটা জার্নি বা যাত্রাপথ, ফাইনাল ডেস্টিনেশন কিন্তু এটা না।
তো আজকের এই আলোচনা আমরা শেষ করব একটা ছোট্ট প্রার্থনার মাধ্যমে। আসুন আমরা সবাই একসাথে এই প্রার্থনা করি।